জো রুটকে ইংল্যান্ডের সর্বকালের সেরা ব্যাটসম্যান মনে করেন কিংবদন্তি অ্যালিস্টার কুক। কুকের 33টি সেঞ্চুরি রেকর্ড ভেঙেছেন জো রুট। সেঞ্চুরির সংখ্যায় ইংল্যান্ডের চূড়ায় উঠেছে Joe Root. BBC test match স্পেশালে ধারাভাষ্য ছিল অ্যালিস্টার কুক। 33টি সেঞ্চুরি রেকর্ড ছিল কুকের, সেই রেকর্ড ভেঙেছে সর্বকালের সেরা ব্যাটসম্যান জো রুট। রুটের কাছে রেকর্ডটি হারানোর কোনো আক্ষেপ নেই, বরং রুটকে আরও প্রশংসায় ভাসালেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক অ্যালিস্টার কুক। লর্ডসে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে নতুন উচ্চতায় গেছেন জো রুট। প্রথম ইনিংসে সেঞ্চুরি করে কুকের রেকর্ডটি স্পর্শ করেন, পরের ইনিংসে আরেকটি সেঞ্চুরি করে পূর্বসূরিকে টপকে গেছেন রুট। 265 ইনিংসে 34 সেঞ্চুরির মালিক জো রুট। সেঞ্চুরিতে সবার শীর্ষে উঠেছে জো রুট। এখন আর মাত্র 96 রান করলেই কুকের 12,472 রানের রেকর্ড ছাড়িয়ে যাবেন জো রুট। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক অ্যালিস্টার কুক বললেন, ইংল্যান্ডের সর্বকালের সেরা ব্যাটসম্যান জো রুটই। আমার রেকর্ডটি তার করে নেওয়া একদম উপযুক্ত। আমি একজন জিনিয়াসকে দেখছি। BD news, Hridoy Hasan.